আহ, আজকে ঘুমটা যা হয়েছে না, অনেকদিন পর একটা শান্তির ঘুম দিয়ে উঠলাম। চারপাশের পরিবেশটাও বেশ সুন্দর লাগছে।
ধুর, আজকে যে কিছুই ভালো লাগছে না, কি যে করি কিছুই বুঝতে পারছি না। কিছু যেন কোথায় গিয়েছে। যাই একটু নান্দুর কাছে যাই, ওর সাথে একটু মজা করে আসি।
এই বলে পেতনি নান্দুর কাছে যাচ্ছিল। এরই মধ্যে রাস্তায় এক লোকের সাথে দেখা হয়ে যায়।
আরে এই লোকটাকে দেখে তো গ্রামের নতুন জামাই মনে হচ্ছে। বেশ তৈরি হয়ে কোথায় যেন যাচ্ছে, আবার হাতে তো জিনিসপত্রের অভাব নেই মনে হচ্ছে। এ কি শ্বশুর বাড়ি যাচ্ছে? যাই আমি লোকটাকে যে একটু জিজ্ঞেস করে আসি। আরে ও মশাই, আপনি কোথায় যাচ্ছেন এত তৈরি হয়ে?
এ কি কাণ্ড হয়ে গেল! সকাল সকাল আমার সাথে কিছুই তো বুঝতে পারলাম না। একটা ভালো কাজে যাওয়ার পথে পেতনির সাথে দেখা হলো, এটা তো শুভ লক্ষণ মনে হচ্ছে না।
আরে আপনি এত কি ভাবছেন? আমি আপনাকে একটা কথা জিজ্ঞেস করছি, বলুন না, এত জিনিসপত্র নিয়ে কোথায় যাচ্ছেন? নিশ্চয়ই শ্বশুর বাড়িতে।
আরে এই পেতনিটা তো দেখি মনের খবরও বলতে পারে। আমি যা মনে মনে বললাম তা আবার শুনেও ফেললো।
আরে না গো মশাই, আমি কিছুই শুনিনি। আপনি বলুন তো কোথায় যাচ্ছেন?
অবাক কাণ্ড তো, আমি কিছু বলার আগে এই পেতনিটা আমার কথার উত্তর দিয়ে দিচ্ছে, আবার বলছে কিছুই শুনে নাই। যত সব। হ্যাঁ হ্যাঁ, আমি আমার শ্বশুর বাড়িতেই যাচ্ছি, নতুন বিয়ে হয়েছে, দেখো না কত কিছু নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, আমিও তো আপনার ভাব সব দেখে এটাই ভাবছিলাম যে আপনি আপনার শ্বশুর বাড়িতেই যাচ্ছেন। তা মশাই, শ্বশুর বাড়িতে কি এত কিছু নিয়ে যেতে হয় নাকি?
হ্যাঁ, জামাই আদর পেতে হলে তো এত কিছু নিয়ে যেতেই হবে, না হয়তো জামাইকে কেউ মূল্য দেবে না।
ও আচ্ছা, তাহলে এত কিছু মূল্য পাওয়ার জন্য হচ্ছে। তো যান যান, সকাল সকাল শুধু শুধু আপনার রাস্তা আটকালাম। শ্বশুর বাড়িতে যান আর জামাই আদর নিয়ে আসেন।
এরপর লোকটা সেখান থেকে চলে গেল আর পেতনি নান্দুর কাছে চলে গেল।
কিরে নান্দু, তোর কি এখনো সকাল হয়নি? তুই যে আরাম করে ঘুমোচ্ছিস, ঘটনাটা কি?
ঘুমোচ্ছি না রে, এমনি শুয়ে আছি। আজকে সকালটা খুব সুন্দর, এভাবেই শুয়ে থাকতে বেশ ভালো লাগছে।
তোর সুন্দর সকাল, কি বলছিস তুই এটা? না না, তোর শ্বশুর বাড়ি না নেই, তোর বউ নেই, আবার সকাল সুন্দর হয় কি করে?
সকাল সকাল তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে? বউ আর শ্বশুর বাড়ি দিয়ে সুন্দর আর অসুন্দরের কি আছে রে?
আছে আছে, অনেক কিছুই আছে। আমি তোর কাছে আসার পথে একটা লোকের সাথে আমার দেখা হয়েছিল। সেই লোকটাকে দেখলাম অনেক বাজার সদাই নিয়ে শ্বশুর বাড়িতে যাচ্ছে। তা আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, এত জিনিস নিয়ে কোথায় যাচ্ছেন?
পেতনি, সে কোথায় যাচ্ছে না যাচ্ছে এটা জেনে আমি কি করবো রে বলতো? আবার তুই লোকটাকেও জিজ্ঞেস করতে গিয়েছিস? ছি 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 পেতনি, তোর কি কোনো কাজ নেই খেয়ে দে? শুধু শুধু মানুষকে এভাবে বিরক্ত করিস।
তুই তো আমার পুরো কথাটাই শুনলি না। শোন না লোকটা কি বলল। লোকটা এত বাজার সদাই নিয়ে কেন যাচ্ছিল জানিস? জামাই আদর পাবে বলে। আর জামাই আদর পাওয়ার জন্য নাকি এত বাজার সদাই করে নিয়ে যেতে হয়। আর তোকে বলে লাভ কি? তোর তো বউ নেই, শ্বশুর বাড়ি নেই, তুই তো বুঝবি না শ্বশুর বাড়ির আদর কি জিনিস।
পেতনির মুখে এই কথা শুনে নান্দু তো অনেক বেশি চটে যায়।
কি পেতনি, তুই আমাকে এভাবে অপমান করতে পারলি? আজ আমার বউ নেই দেখে তুই আমাকে এভাবে পচাচ্ছিস। দাঁড়া, আমি তোকে 2 দিনের মধ্যে আমার শ্বশুর বাড়ি বানিয়ে দেখাবো। আমারও শ্বশুর বাড়ি হবে, আমিও বিয়ে করব আর আমারও বউ হবে। তুই দেখিস বসে বসে আমি কি করি।
হ্যাঁ তা তো দেখবই, তুই যে কত কি করতে পারিস তা তো আমার জানা আছে। বেঁচে থাকতে একটা বিয়ে করতে পারলি না, এখন মরে নাকি বিয়ে করবে। যা যা দেখি তোকে কে বিয়ে করে। <laughs>
এই কথা বলে পেতনি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়।
নান্দুকে চটিয়ে যা মজা পেলাম, আজকের দিনটা ওর জন্য খুবই ভালো কাটলো। এখন দেখি ও রাগের মাথায় কি করে।
এদিকে নান্দুও চিন্তায় পড়ে যায়।
পেতনিকে যে বললাম আমারও শ্বশুর বাড়ি হবে, তা কিন্তু তা কিভাবে আমার হবে, আমাকে কে বিয়ে করবে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
চিন্তা করতে করতে নান্দু একটা আইডিয়া বের করলো। নান্দু একটা পোস্টার বানালো যেটার মধ্যে লেখা ছিল, আমাকে যে বিয়ে করবে তাকে 1 লক্ষ টাকা দেব। এই পোস্টার নান্দু তার শরীরে লাগিয়ে এক জায়গায় দাঁড়িয়ে থাকে, আর সেখানে লোকজন আসতে যেতে থাকে, আর তারা নান্দুকে দেখে খুব হাসতে থাকে। আপনি কি পাগল টাগল হয়েছেন নাকি? 1 লক্ষ টাকার জন্য কি কোনো মা একটা ভূতের সাথে তার মেয়েকে বিয়ে দেবে? এটাও কি হতে পারে নাকি? যত সব পাগলের কারখানা। এভাবে নানান লোক নানান ধরনের কথা বলে নান্দুকে নিয়ে হাসাহাসি করছিল। তখনই সেদিক দিয়ে একটা মেয়ে যাচ্ছিল, আর নান্দুর এই পোস্টার দেখে নান্দুর কাছে গিয়ে বলে, আপনি এই পোস্টারে যা লিখেছেন তা কি সত্যি?
এরে পেয়েছি রে একটা, মনে হচ্ছে মেয়েটা লোভে পড়ে গেছে। এবার তো আমার বিয়ে হবেই হবে। হ্যাঁ হ্যাঁ, একদম সত্যি সত্যি, তিন সত্যি। আপনি আমাকে বিয়ে করার সাথে সাথে আমি আপনাকে 1 লক্ষ টাকা দেব, আর আপনি সেই টাকা দিয়ে যা খুশি করতে পারবেন।
মেয়েটা মনে মনে চিন্তা করে, এই ভূতটা তো দেখছি পুরোই পাগল, কিন্তু যাই হোক বিয়ে করলে তো 1 লক্ষ টাকা পাবো। শুনলাম আমি এই লোকটাকে বিয়ে করলে 1 লক্ষ টাকা পাবো, তার টাকা নিয়ে আমি পালিয়ে যাব, তখন বুঝবে মজা।
আর এই যে আপনি সেই তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছেন, বলুন আপনি কি আমাকে বিয়ে করবেন?
আর কে বলছেন, আমার তো সেই ছোট কাল থেকে শখ আমি ভূতকে বিয়ে করব। আজ মনে হয় আমার শখটা পূরণ হয়ে যাবে। এই কথা শুনে নান্দু অনেক বেশি খুশি হয়ে যায়।
তাহলে শুভ কাজে দেরি কেন, চলুন আজকে আমরা বিয়েটা সেরে ফেলি।
না না, তা হবে না, আগে আপনার কথা রাখতে হবে। 1 লক্ষ টাকা আমাকে দিন, তারপরে আমি আপনাকে বিয়ে করব। নান্দু মেয়েটার কথা কিছুতেই রাজি হয় না।
না, আমি এরকম ভাবে অনেকবার ঠকেছি, আর ঠকা যাবে না। আমিও শ্বশুর বাড়ি যেতে চাই আর জামাই আদর পেতে চাই। এর জন্য আমাকে আগে বিয়ে করতেই হবে। আমাকে বিয়ে করুন, তারপরে আমি সাথে সাথে টাকা দেব, বললাম তো।
এরপর সেই মেয়েটা 1 লক্ষ টাকার কথা ভেবে বিয়ে করে ফেলে নান্দুকে। আর বিয়ে করার পর সেই মেয়েটাকে নান্দু তার কথা অনুযায়ী 1 লক্ষ টাকা দিয়ে দেয়। আর সেই টাকা হাতে পাওয়া মাত্রই মেয়েটা সেখান থেকে পালিয়ে যায়।
হায় হায় হায়, এ কি সর্বনাশ হলো রে! অবশেষে এই মেয়েটাও আমাকে ধোকা দিল। এই মেয়েটা টাকার জন্য আমাকে বিয়ে করেছে। এখন আমি শ্বশুর বাড়ি কিভাবে যাব, জামাই আদর কিভাবে পাবো?
এমন সময় পেতনি সেখানে এসে খুব হাসতে থাকে।
কিরে, তোর নামে এসব আমি কি শুনছি? তোর বউ নাকি তোকে রেখেই পালিয়ে গেছে টাকা নিয়ে? <laughs> তোর আর শ্বশুর বাড়িও যাওয়া হলো না, আর জামাই আদরও পাওয়া হলো না। <laughs>
বউ পালিয়েছে তো কি হয়েছে, বিয়ে করে আমার শ্বশুর বাড়িতে হয়েছে তাই না? আমি শ্বশুর বাড়িতে যাব আর খুব বাজার সদাই করে নিয়ে যাব, আর সেখান থেকে জামাই আদর পেয়ে তারপরেই আসবো।
যেই ভাবনা সেই কাজ। নান্দু অনেক বাজার সদাই করে সেই মেয়েটার বাড়িতে যায় জামাই আদর পাওয়ার জন্য। মেয়েটার বাড়ির লোকেরা নান্দুর এসব কাণ্ড কারখানা দেখে নান্দুর সব বাজার সদাই রেখে দিয়ে নান্দুকে খুব গণধোলাই দেয় আর গণধোলাই দিয়ে সেখান থেকে তাড়িয়ে দেয়। ওহ ও হো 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 হো।
এই তবে ছিল জামাই আদর। এই পেতনির বাচ্চাকে আমি দেখাচ্ছি মজা। ও বলেছে অনেক বাজার সদাই নিয়ে গেলে নাকি জামাই আদর করবে, উল্টো তারা আমাকে গণধোলাই দিয়ে এখানে পাঠিয়ে দিল আর আমার সব বাজার সদাইগুলো রেখে দিল।
তখনই সেখানে পেতনি আসলো আর নান্দুকে বলল,
কিরে নান্দু, কেমন পেলি রে জামাই আদর?
তবে রে দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা। আজকে তোর একদিন কি আমার একদিন, আমি তোকে ধরতে পারলে মেরেই ফেলবো।
আমি তো এমনই মরা, আমার পেছনে ছুটে লাভ নেই, আমি আর মরবো না। তার থেকে ভালো তুই তোর বাড়িতে যেয়ে নাকে তেল দিয়ে ঘুমা।
এই বলে পেতনি সেখান থেকে পালিয়ে যায়। আর নান্দু মন খারাপ করে বলতে থাকে,
শুধু শুধু পেতনির পেছনে ছুটে লাভ নেই, আমারই কপাল খারাপ। যাই গিয়ে নাকে তেল দিয়ে ঘুমাই, কি আর করব, ভালো লাগছে না কিছু।